আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট সিটি কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ড পশ্চিম পীরমহল্লা এলাকায় আছি। পশ্চিম পীরমহল্লা এলাকায় আমরা আট ডিসমিলের একটা কলোনি দেখবো। দেখিলেন একটু আশেপাশের পরিবেশটা, এগুলো সবাই সিটি কর্পোরেশনের পুরানা এলাকা। স্বাধীনতার পর থেকেই মানুষ এখানে ঘর বাড়ি বানাইয়া খুব ব্যস্ততম একটা মানে জনবহুল একটা আবাসিক এলাকা হইল পশ্চিম পীরমহল্লা। এই যে এখানে আট ডিসিমেল জায়গা। মেহের ভাই, লাইনের গ্যাস আছে নি?
হয়, লাইনের গ্যাস আছে, ডাবল চুলা একটা।
ডাবল চুলা, একটা লাইনের গ্যাস আছে, আট ডিসিমেল জায়গা।
আট ডিসিমিল।
সিলেট পশ্চিম পীরমহল্লা এলাকা। একটু লম্বা দৌড়ের জায়গা, আপনারা বিল্ডিংটাও সিস্টেমে বানাইবা, জায়গা কোনো সময় ভাই ফালাইবার নাই। এই যে দেখুক আপনারাও শেষ মাথা ওয়াল ওয়াল পর্যন্ত দুই তিনটা গড় আছে। এরপরে আপনার লাইনের গ্যাস আছে, ডাবল চুলা একটা লাইনের গ্যাসটা রেয়ার বর্তমানে এখানে গ্যাস আছে। একবারে ফারার মেইন রোড, ফারার মেইন রোডের সাথে। এই যে দেখেন, এই যে আবার এই রোডে আপনারা গিয়া মেইন রোডও উঠে যাবা। সামনে একটু মোড়া খাইয়া গিয়ে মেইন রোড।